Knowledge Corner ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর বনগতা গুহা গদ্যাংশটি নিয়ে। এই বনগতা গুহা গদ্যাংশটি টেক্সট আলোচনার আজ তৃতীয় দিনের ক্লাস। এই তৃতীয় দিনের ক্লাসে শুরু করার আগে আমি দ্বিতীয় দিনের কতটা অংশ তোমাদের আলোচনা করছিলাম সেই অংশটা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। আমি কি দেখলাম দ্বিতীয় দিনের আলোচনা, কি দেখলাম না, অলিপর্বা প্রতিদিনের মতো জঙ্গলে গেল, সেখানে সে পর্যাপ্ত পরিমাণ যখন কাঠ কাটলো তখন দূরে ধুলো রাশির মতো কিছু একটা দেখতে পেলো। ভালো রকম ভাবে যখন তাকালো তখন দেখলো ধুলোর রাশি সেই জায়গার উদ্দেশ্যে আসছে এবং প্রচন্ড জোরে অনেকগুলো ঘোড়া একসঙ্গে দৌড়ে আসছে, যার ফলে সে ধুলো রাশিটা উড়ছে। তখন সে ভাবলো এই জঙ্গলে কোনো রাজকর্মচারী আসে না, তাই যারা আসছে তারা দস্যু বা চোর বা ডাকাত হবে। তাই সে লুকানোর জন্য কোনো একটা জায়গা খুঁজলো। তাই জায়গা না পাওয়াতে সে একটা গাছের ডালে উঠে পড়লো। গাছটা ছিল বেশ শাখাগুলো বড় বড় আর পাতায় ভর্তি। সেখানে এমন ভাবে লুকালো যাতে তাকে কেউ না দেখতে পায়। সেই গাছ থেকে সেখান থেকে কিছুটা দূরে একটা বড় পর্বত বা পাহাড় ছিল। সেই পর্বত বা পাহাড়ের সামনে এসে চোরেরা নামলো। সেই পর্বত বা পাহাড়ের চূড়াটা ছিল বেশ উঁচু এবং খাড়া। অলিপর্বা সেই চোরের নামতে চোরেদের গুনে দেখলো তারা সংখ্যায় চল্লিশ জন রয়েছে। তারা কি করলো, নিজের নিজের ঘোড়াগুলোকে শক্ত ঝোপের ডালে বা গুল্মের ডালে বাঁধলো, তাদের বলগা খুলে দিল এবং গলায় ধানের থলে ঝুলিয়ে দিয়ে গলায় ধানের থলে ঝুলিয়ে দিয়ে তারা কি করলো না, ওই ঘোড়াগুলো পিঠে থাকা বস্তাগুলো নিল, যেগুলো ভার দেখে মনে হচ্ছিল সোনা এবং রূপোয় পরিপূর্ণ রয়েছে। এই ছিল তোমাদের দ্বিতীয় দিনের আলোচনা। শুরু করছি তোমাদের তৃতীয় দিনের টেক্সট আলোচনা। কি রয়েছে? অন্যেভ্য বিশিষ্টাকার তেষাম একতম। অন্যেভ্য অন্যদের থেকে, অন্যদের থেকে মানে কাদের? ওই চল্লিশ জন চোরের মধ্য থেকে, অন্যেভ্য অন্যদের থেকে বিশিষ্ট আকার, বিশিষ্ট আকার, বিশিষ্ট চেহারা, তেষাম একতম তাদের মধ্যে একজন। ওই চল্লিশ জন চোরের মধ্যে বিশিষ্ট আকারের একজন ছিল। অলিপর্বনা নায়কত্বেন গৃহীত, অলিপর্বনা নায়কত্বেন গৃহীত, অর্থাৎ অলিপর্বা তাকে নায়ক হিসাবে গ্রহণ করলো। এখানে একটু মিসিং রয়েছে, নায়কত্বেন হবে এবং গৃহীত হবে। অলিপর্বনা নায়কত্বেন গৃহীত, অলিপর্বা তাকে নায়ক হিসাবে গ্রহণ করলো। স সে শৈলাগ্র ভাগং প্রাপ্নোৎ, সে শিলার অগ্রভাগে পৌঁছালো। কে? ওই যে নায়ক বা ওই সর্দার শিলার অগ্রভাগে পৌঁছালো। শিলা মানে ওই পর্বতের সামনে পৌঁছালো। পপাঠচ পাঠ করলো কি? স্কন্দরাজ নমস্তেস্তু চৌর্য পাঠ বদেশিক দস্যুদেব দ্বারমিদং বিবৃতং কৃপয়া কুরু। হে স্কন্দরাজ তোমাকে নমস্কার। চৌর্য পাঠ বদেশিক অর্থাৎ চৌর্যবিদ্যা কৌশলের গুরু, দস্যুদেব দস্যুদেব দেবতা, দ্বারমিদং এই দরজাটা, বিবৃতং খুলে দাও, কৃপয়া কুরু দয়া করে। তো হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, দস্যুদের দেবতা, দয়া করে এই দরজাটা খুলে দাও। পঠিত মাত্র এতস্মিন পদ্যে, পড়া মাত্র, এতস্মিন পদ্যে এই পদ্যটা পড়া মাত্র, দ্বারম একম অপাবৃতম, দরজা একটা খুলে গেল, যেন যার ফলে গুহা অন্তর্গামী মানে গুহার ভিতরে যাওয়ার মার্গ পথ প্রকাশতামগাত প্রকাশ্যে এলো, যার ফলে গুহার ভেতরে যাওয়ার পথ প্রকাশ্যে এলো। তেন মার্গেন সেই পথে, কোন পথে? ওই যে পথটা প্রকাশ্যে ওই পথে সর্বান অপি অনুচরান সমস্ত অনুচরদের প্রবিষ্টান প্রেক্ষ প্রবেশ করতে দেখে স্ব অগ্রণী সেও এগিয়ে গিয়ে স্বয়মপি প্রবিষ্ট নিজে প্রবেশ করলো। দ্বারংচ দরজাটা স্বতএব সংবৃতম আপনা থেকেই বন্ধ হয়ে গেল। এখান থেকে প্রশ্ন আসতে পারে গুহার মধ্যে কে প্রথম প্রবেশ করেছে? অনুচরেরা। তোমাদের মনে রাখার জন্য একটা সহজ উপায় বলে দিচ্ছি। তোমাদের প্রত্যেকেরই স্কুল থেকে ট্যুর হয়, তোমরা যখন ট্যুরে যাও সেই ট্যুরের যে গাড়িটাতে প্রথম কারা উঠে? আগে আগে দেখবে সমস্ত ছাত্রছাত্রীরা উঠে, তারপর উঠে কারা? শিক্ষকেরা। তাহলে এখানেও সমস্ত অনুচরেরা আগে ঢুকলো, তারপর সর্দার। কারণ কি না পাছে কোনো চোর বা অনুচর না রয়ে যায়। যেরকম ভাবে ট্যুরের ক্ষেত্রে পাছে ছাত্রছাত্রী নিচে না থেকে যায়, তাই আগে সমস্ত ছাত্রদের ছাত্রদেরকে উঠানোর পরে শিক্ষকেরা উঠে। ঠিক নামার সময় তার উল্টোটা, বা বাস থেকে নামার সময় বা বেরোনোর সময় কি উল্টোটা, আগে শিক্ষকরা নামে, দেখে কোথাও কোনো কিছু গাড়ি আসছে কিনা বা কোনো কিছু অসুবিধা কিনা, তারপর ছাত্রছাত্রীদের একে একে করে সবাইকে নামায়। এক্ষেত্রেও তাই গুহার ভেতর থেকে বেরোনোর সময় আগে সর্দার বেরোবে, তারপর সমস্ত অনুচরদের বাইরে বেরিয়ে আসতে দেখবে। তাহলে আশা করি তোমরা কে আগে ঢুকছিল এটা আর কে আগে বেরিয়েছিল এটা মনে রাখতে পারবে এবারে। তাহলে কি বললো প্যারাটা আমি আবার একবার বলে দিচ্ছি। বলছে কি, অন্যভ্য অন্যদের থেকে মানে ওই চল্লিশ জন চোরের মধ্যে থেকে বিশিষ্ট আকার বিশিষ্ট আকার বিশিষ্ট আকারের তেষাম একতম তাদের মধ্যে একজন। অলি পর্ব না অলি পর্বা নায়কত্বেন গৃহীত, অলি পর্বকে নায়ক বলে ভাবলো। তাহলে ওই চল্লিশ জন চোরের মধ্যে থেকে বিশিষ্ট চেহারার একজন ছিল, অলি পর্ব তাকে নায়ক বলে ভাবলো। স সে মানে ওই নায়ক বা সর্দার শৈলাগ্র ভাগং প্রাপ্নোৎ, সে শিলার অগ্রভাগে শিলার সম্মুখে পৌঁছালো, পপাঠ হচ্ছে পাঠ করলো কি, স্কন্দরাজ নমস্তেস্তু চৌর্য পাটবদেশিক, হে স্কন্দরাজ নমস্কার তোমাকে, চৌর্য পাটবদেশিক অর্থাৎ চৌর্যবিদ্যা কৌশলের গুরু। দস্যুদেব, হে দস্যুদের দেবতা, দ্বারমিদং এই দরজাটা, ইদং দ্বারং এই দরজাটা, বিবৃতং খুলে দাও, কৃপয়া কুরু দয়া করে খুলে দাও। হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু দস্যুদের দেবতা, দয়া করে এই দরজাটা খুলে দাও, তোমাকে নমস্কার জানাই। পঠিত মাত্র এতস্মিন পদ্মে পড়া মাত্র এই পদ্মটা, ওই দরজা খোলার মন্ত্রটা পড়া মাত্র বা পদ্মটা পড়া মাত্র দ্বারম একম একটা দরজা অপাবৃতম খুলে গেল, যেন যার ফলে গুহান্তর্গামী গুহার ভিতরে যাওয়ার মার্গ পথ প্রকাশতামগাত প্রকাশ্যে এলো, যার ফলে গুহার ভেতরে যাওয়ার পথ প্রকাশ্যে এলো।
তেন মার্গেন সেই পথে, মানে ওই গুহার ভিতরে যাওয়ার প্রবেশ করা পথে, বা গুহার ভিতরে যাওয়ার যে পথটা প্রকাশ ছিল ওই পথে, সর্বান অপি অনুচরান সমস্ত অনুচরদের প্রবিষ্টান প্রেক্ষ প্রবেশ করতে দেখে সো অগ্রণী সেও এগিয়ে গিয়ে স্বয়মপি প্রবিষ্ট নিজে প্রবেশ করলো। সেই পথে সমস্ত অনুচরদের প্রবেশ করতে দেখে সে নিজে প্রবেশ করলো। দ্বারং চ শতৈব সংবৃতম, দরজাটা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। দ্বারং চ শতৈব সংবৃতম, দরজাটা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। বিবৃত মানে খোলা, আর তার অপোজিট বিপরীত শব্দ সংবৃত মানে বন্ধ করা। প্রশ্ন পরীক্ষায় পড়তে পারে বিবৃতমের বিপরীত শব্দ কি? সংবৃতম। তারপরে আসি দেখো, তে চোরা সেই চোরেরা, কঞ্চিত কালং গুহায়ামেব তস্তু, সেই চোরেরা কিছুকাল সময় গুহার ভেতরে থাকলো। তাবত্তু ততক্ষণ পর্যন্ত কিন্তু অলিপর্বা বৃক্ষ শাখায় স্থিত, গাছের ডালে বসে থাকলো। ততক্ষণ পর্যন্ত কিন্তু অলিপর্বা গাছের ডালে বসে থাকলো। সচিন্তায়ামাস, সে চিন্তা করলো কি না, যদ অহং যদি আমি বৃক্ষাৎ অবরুহ্য গাছ থেকে নেমে গৃহ সকাশং গচ্ছামি বাড়ির দিকে যাই, তে চোরা সেই চোরেরা গুহাত বহিরাগচ্ছতি গুহা থেকে বাইরে বেরিয়ে আসে, অপিচ প্রাণ সংশয় মে ভবতি তাহলে আমার প্রাণ সংশয় হতে পারে, আমার মৃত্যু হতে পারে। ইতি বিচিন্ত এই কথা চিন্তা করে স তত্রাবতিষ্ঠ সে সেখানেই বসে থাকলো। কোথায় বসে থাকলো? এই গাছের ডালেই বসে থাকলো। অথ তারপর কেনচিত কালেন কোনো একটা সময়ে দ্বারম অপাবৃতম দরজা খুলে গেল, অপাবৃতম মানে খুলে গেল। তেন চ প্রথমং নায়ক বহিরাজগাম সেখান থেকে প্রথম নায়ক বাইরে বেরিয়ে এলো। আমি বলছিলাম তোমাদের প্রথম বেরিয়ে আসবে কে? নায়ক বা সর্দার। তাহলে কি বললো প্যারাটা আমি আবার বলছি, বলছে তে চোরা কঞ্চিত কালং গুহায়ামেব তস্তু, সেই চোরেরা কিছুকাল সময় গুহার ভেতরে থাকলো। তাবত্তু অলিপর্বা ততক্ষণ পর্যন্ত অলিপর্বা বৃক্ষ শাখায়াং স্থিত গাছের ডালে বসে থাকলো। সচিন্তয়ামাস সে চিন্তা করলো কি না, যদ অহং যদি আমি বৃক্ষাদ অবরুহ্য গাছ থেকে অবরুহ্য মানে নেমে গৃহ সকাশং গচ্ছামি মানে বাড়ির দিকে যাই, তে চোরা সেই চোরেরা গুহাত বহিরাগচ্ছতি গুহা থেকে বাইরে বেরিয়ে আসে, অপিচ প্রাণ সংশয় মে ভবতি তাহলে আমার প্রাণ সংশয় হতে পারে। ইতি বিচিন্ত এই কথা চিন্তা করে সতত্রাবতিষ্ঠ সে সেখানে বসে থাকলো। অত তারপর কেনচিত কালেন কোন একটা সময় দ্বারম অপাবৃতম দরজা খুলে গেল, অপাবৃতম মানে খুলে যাওয়া। তেন চ প্রথমং নায়ক বহিরাজগাম সেখান থেকে প্রথম নায়ক বাইরে বেরিয়ে এলো।
তারপর কি, তারপর প্যারায় আসছি, দেখো বলছে কি, দ্বারদেশ চ স্থিতা, দরজার কাছে দাঁড়িয়ে, সো অগ্রণী, সে এগিয়ে এসে দরজার কাছে দাঁড়িয়ে, কে? ওই সর্দার। সর্বান সহচরান বহির্নিঃসরত দদর্শ, সমস্ত সহচরদের বা অনুচরদের বাইরে বেরিয়ে আসতে দেখলো। ততশ্চ, তারপর সে পদ্মমেতৎ পাঠিত, তারপর সে পদ্মটা পাঠ করলো। কি একই রকম পদ্মটা রয়েছে, কিন্তু একটা শব্দ চেঞ্জ রয়েছে। কি, স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাঠ বদেশিক দস্যুদেব দ্বারমিদং সংবৃতং কৃপয়া কুরু। হে স্কন্দরাজ, চৌর্যবিদ্যা কৌশলের গুরু, দস্যুদের দেবতা, তোমাকে নমস্কার, দয়া করে এই দ্বারটাকে সংবৃতং মানে বন্ধ করে দাও। সেখানে ছিল বিবৃতম মানে খুলে দেওয়া, এখানে সংবৃতম মানে বন্ধ করে দেওয়া। তাহলে কি বললো, হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, দস্যুদের দেবতা, দয়া করে এই দরজাটা বন্ধ করে দাও। পঠিত মাত্রে অস্মিন পদ্মে, এই পদ্মটা পড়া মাত্র গুহাদ্বারং স্বয়মেব সংভবে, গুহার দরজাটা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। পূর্বমেব এতদপি, পূর্বের মতো এবারেরটাও পদ্মমলি পর্বা, এই পদ্মটা অলি পর্বা, স্ফুটম আকর্ণত, স্ফুটম মানে পরিষ্কার ভাবে, আকর্ণত কানে শুনতে পেল। পূর্বের মতো মানে পূর্বে দরজা খোলার মন্ত্রটার মতো এই মন্ত্রটা বা এই পদ্মটাও, দরজা বন্ধ করার পদ্মটাও উলিপর্বা স্পষ্টভাবে কানে শুনতে পেল। তুষ্ণিং চ আবর্ত, আর মনে মনে আবর্ত আবৃত্তি করে কণ্ঠগতম অকরত, মানে কণ্ঠস্থ করে ফেললো, মনে মনে আবৃত্তি করে সে কণ্ঠস্থ করে ফেললো বা মুখস্থ করে ফেললো। তাহলে কি বললো না, দরজার কাছে দাঁড়িয়ে সেই সর্দার সে কি করে সমস্ত অনুচরদের বাইরে বেরিয়ে আসতে দেখলো। তারপর সে পদ্মটা পাঠ করলো, দরজা বন্ধ করার পদ্ম পাঠ করার পর কি হলো, দরজা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। আর সেই দরজা খোলার মন্ত্র আর বন্ধ করার মন্ত্র দুটোই সেই অলিপড়া স্পষ্টভাবে শুনতে পেয়েছিল আর মনে মনে সে আবৃত্তি করে মুখস্থ করে নিয়েছিল। তারপর কি আসছে দেখি, বলছে অত তারপর সর্বে চোরা, সমস্ত চোরেরা স্ব স্ব অশ্বান আরুহ্য মানে নিজের নিজের অশ্বান ঘোড়ায় আরুহ্য নিষ্ক্রান্তা বেরিয়ে গেল। এই লাইনটা থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, স্ব স্ব অশ্বান আরুহ্য অর্থাৎ নিজে নিজের ঘোড়ায় চেপে, এটা দিতে পারে, অথবা স্ব স্ব অশ্বান আরুহ্য নিষ্ক্রান্তা এর অর্থ কি, মানে নিজে নিজের ঘোড়ায় চেপে চলে গেলাম। অলিপর্বা স্বস্থানং ন তত্তেজ, অলিপর্বা নিজের স্থান বা নিজের জায়গা অর্থাৎ সেই গাছের ডাল ন তত্তেজ ত্যাগ করলো না। সহি শশঙ্কে সে আশঙ্কা করলো কি, সদ্য এব অবতরয়ং চেত, যদি আমি এখনই নেমে যাই, মম অপক্রমণাৎ প্রাগেব, আমার চলে যাওয়ার পূর্বে কদাচিৎ কোনো বিস্মৃতং কিমপি বস্তু মানে ভুলে যাওয়া কোনো বস্তু নেতু নেওয়ার জন্য চৌর কশ্চন নিবর্তেত, কোনো চোর ফিরে আসে, দৃষ্টমাত্রং চ মাং বন্দি কুর্বিত ইতি, আমাকে দেখা মাত্রই বন্দি করে ফেলতে পারে। তাহলে কি বললো আমি আরেকবার বলে দিচ্ছি। তাহলে দ্বারদেশে স্থিতা, দরজার কাছে দাঁড়িয়ে সো অগ্রণী সে এগিয়ে এসে দাঁড়িয়ে কি করলো? সর্বান সহচরান বহির্নিঃসরত দদর্শ, সমস্ত সহচরদের বা অনুচরদের বাইরে বেরিয়ে আসতে দেখলো। ততশ্চ তারপর সে পদ্যমেতৎ পাঠিত, পদ্যটা পাঠ করলো কে? অলিপর্বা, সরি অলিপর্বা নয়, এখানে সর্দার। স্কন্দরাজ নমস্তেস্তু চৌর্য পাঠ বদেশিক দস্যুদেব দ্বারমিদং বিবৃতং কৃপয়া করু। হে স্কন্দরাজ, চৌর্যবিদ্যা কৌশল গুরু দস্যুদেব দেবতা, দয়া করে এই দরজাটা বন্ধ করে দাও। পঠিত মাত্র অস্মিন পদ্মে, এই পদ্যটা পড়া মাত্র গুহা দ্বারং স্বয়মেব সংভবে, গুহার দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। পূর্বমিব এতদপি, পূর্বের মতো এবারের পদ্যটাও পদ্মমলি পর্বা, এই পদ্যটা অলিপর্বা স্ফুটমাকর্ণ স্পষ্টভাবে কানে শুনতে পেল। তুষ্ণিঞ্চ আবর্ত, মনে মনে আবৃত্তি করে কণ্ঠগত মকর কণ্ঠস্থ করে ফেললো। অত সর্বে চোরা, তারপর সমস্ত চোরেরা স্ব স্ব অশ্বান আরুহ্য নিষ্কান্তা, নিজে নিজের ঘোড়ায় চেপে চলে গেল। অলিপর্বা স্বস্থানং ন তত্ত্যাজ, অলিপর্বা নিজের জায়গা ত্যাগ করলো না, অর্থাৎ সেই গাছের ডাল থেকে নামলো না। সয় সসঙ্গে সে আশঙ্কা করলো কি সদ্য এব অবতরণ চেত, অর্থাৎ যদি এখনই গাছ থেকে নেমে যাই, মম অপক্রমণাৎ প্রাগেব, অর্থাৎ আমার চলে যাওয়ার পূর্বে কদাচিৎ বিস্মৃতং কিমপি বস্তু নেতুং, কখনো ভুলে যাওয়া কোনো বস্তু নেওয়ার জন্য চৌর কশ্চন নিবর্তিত, যদি কোনো চোর ফিরে আসে, দৃষ্ট মাত্রং চ মাং বন্দি কুর্বিদিতি, আমাকে দেখা মাত্রই বন্দি করে ফেলতে পারে। তাহলে আমরা আগে জানলাম কি অলিপর্বা চিন্তা করেছিল, এখানে জানলাম কি এখানে আশঙ্কা করেছিল। চিন্তা করার কারণ সেখানে মৃত্যু ভেবেছিল, আর এখানে বন্দি করা ভাবলো। কারণ কি না, যখন সে চিন্তা করেছিল তখন কি, তখন সে ছিল গাছের ডালেও বসেছিল আর এখনো গাছের ডালে, কিন্তু তফাৎটা কি না সেখানে ঘটনাটা কি ছিল না, চোরেরা গুহার মধ্যে প্রবেশ করেছিল আর অলিপর্বা গাছে বসেছিল, আর গাছ থেকে নামলে চোরেরা দেখে ফেলতো। তার মানে কি চোরেরা দেখছে যে সে গুহার মধ্যে তাদের প্রবেশ করতে দেখে ফেলেছে, তাই তাকে মেরে ফেলতে পারতো। কিন্তু এক্ষেত্রে কি চোরেরা গুহার দরজা বন্ধ করে যাওয়ার সময় কাউকে দেখতে পায়নি, তাই ফিরে এসে যদি কাউকে দেখতে পায় তাকে বন্দি করতে পারে, এক্ষেত্রে মেরে ফেলতে পারে না। তাই দুটো চিন্তা করেছিল কি মেরে ফেলতে পারে, আশঙ্কা করেছিল কি বন্দি করে ফেলতে পারে, দুটো যেন মনে থাকে। আসছে অনুবাদে, কি বলছে অনুবাদটা? কিন্তু সরি এই অংশটা, এই কিন্তু থেকে, এই কিন্তু চোরেরা চোরেরা কাছে এসে গাছে গেছে দেখে, এই অংশটা থেকে তোমাদের রয়েছে যে কি এই বেশ ভারী হয়ে গিয়েছিল, এই অংশটা তোমাদের দ্বিতীয় দিনের ক্লাসের বাংলা অনুবাদ, সেখানে এটা মিসিং ছিল, তাই আমি এখানে এটা দিয়ে দিয়েছি। দেখো কি রয়েছে আজকে বাংলা অনুবাদ তৃতীয় দিনের ক্লাসের।
অলিপর্বা তাদের মধ্যে অন্যদের থেকে বিশিষ্ট চেহারার একজনকে সর্দার বলে বুঝতে পারল। সে পাহাড়ের সামনে চলে গেল আর পড়তে লাগলো, হে স্কন্দরাজ, তোমাকে নমস্কার জানাই, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদের দেব, দয়া করে এই দরজা খুলে দাও। মন্ত্রটা পড়া মাত্র একটা দরজা খুলে গেল, যার ফলে গুহার মধ্যে যাওয়ার রাস্তাটা দেখা গেল। সেই রাস্তা দিয়ে সব অনুচরদের প্রবেশ করতে দেখে দেখার পর সেই সর্দার নিজেও ঢুকে পড়ল আর দরজাটা আপনা হতেই বন্ধ হয়ে গেল। সেই চোরেরা কিছুকাল সময় গুহাতেই থাকলো। ততক্ষণ অলিপর্বা কিন্তু গাছের ডালেই বসে রইল। সে ভাবলো, যদি আমি গাছ থেকে নেমে বাড়ির দিকে যাই আর চোরেরা গুহা থেকে বাইরে আসে তাহলে তো আমার প্রাণ সংশয় হবে। এই ভেবে সে সেখানে বসে রইল। তারপর কিছুক্ষণ বাদে দরজা খুলে গেল আর সেখান দিয়ে প্রথমে সর্দার বাইরে বেরিয়ে এলো। আর দরজার কাছে দাঁড়িয়ে সেই সর্দার সব সাথীদের বাইরে আসতে দেখল। তারপর এই মন্ত্রটা পড়ল, হে স্কন্দরাজ, তোমাকে নমস্কার জানাই, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদেব, দয়া করে এই দরজাটা বন্ধ করে দাও। মন্ত্রটা পড়া মাত্র গুহার দরজাটা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। আগের মতো মন্ত্রটা অলিপর্বা স্পষ্টভাবে শুনেছিল আর মনে মনে আবৃত্তি করে সেটা কণ্ঠস্থ করে ফেলেছিল। তারপর চোরগুলো নিজের নিজের ঘোড়ায় উঠে বেরিয়ে গেল। অলিপর্বা নিজের জায়গা ছাড়লো না। সে আশঙ্কা করলো, এখনই যদি নামি, আমার বেরিয়ে যাওয়ার আগেই কখনো ফেলে যাওয়া কোনো জিনিস নিতে আসে চোর, কোনো নিতে কোনো চোর ফিরে আসতে পারে, আর দেখা মাত্র সে আমাকে বন্দি করবে। এই ভেবে সে গাছের ডালে বসেছিল কিছুক্ষণ সময়। এই তৃতীয় দিনের ক্লাস থেকে যে যে শর্ট কোশ্চেন আসতে পারে তোমাদের আমি আলোচনা করে দিচ্ছি। কি আসতে পারে? বলছে দরজা খোলার মন্ত্রটি লেখো, এটা আসতে পারে। বিবৃত শব্দের অর্থ কি? বিবৃত শব্দের অর্থ কি না দরজা খোলা। গুহার মধ্যে কে প্রথম প্রবেশ করেছিল? অনুচরেরা। সংবৃতম শব্দের অর্থ কি? সংবৃতম শব্দের অর্থ বন্ধ করা। তারপর রয়েছে কি, অলিপর্বা কি চিন্তা করেছিল? অলিপর্বা চিন্তা করেছিল যদি গাছ থেকে নেমে বাড়ির দিকে যায় আর সে চোরেরা যদি দেখে ফেলে তাহলে তার প্রাণ সংশয় হতে পারে। তারপরে বহিরাজগম শব্দের অর্থ কি? বাইরে বেরিয়ে এলো। সংবৃতম শব্দের অর্থ কি? সংবৃতম শব্দের অর্থ কি? বন্ধ করা, বা দরজা বন্ধ করা মন্ত্রটি লেখো, এটা পড়তে পারে দরজা বন্ধ করা মন্ত্রটি। তারপর বলছে গুহা থেকে কে প্রথম বাইরে বেরিয়ে এসেছিল? না গুহা থেকে বাইরে বেরিয়ে এসেছিল কে? না সর্দার। সর্দার প্রথম বাইরে বেরিয়ে আসছিল। তারপর বলছে তুষ্ণিম শব্দের অর্থ কি? তুষ্ণিম শব্দের অর্থ মনে মনে। আবর্ত শব্দের অর্থ কি? আবৃত্তি করে বা মুখস্থ করে। স্ফুটম মানে স্পষ্টভাবে, আকর্ণত মানে কানে শুনতে পেয়েছিল।
তারপর রয়েছে স্ব স্ব অশ্বানার্য নিষ্ক্রান্ত শব্দটির অর্থ কি, বাক্যটির অর্থ কি? না নিজে নিজে ঘোড়ায় চেপে চলে গেল। অলিপড়ুয়া কি আশঙ্কা করেছিল? না চোরেরা যদি কোনো ভুলে যাওয়া জিনিস নিতে আসে তাকে দেখে ফেললে বন্দি করে ফেলতে পারে, এই আশঙ্কা করেছিল। তারপরে সংব্রবে শব্দের অর্থ কি? সংব্রবে শব্দের অর্থ বন্ধ হওয়া। সংব্রবে সংস্কৃত প্রতিশব্দ কি? না সংবৃতম। তারপর রয়েছে বিবৃতমের সংস্কৃত প্রতিশব্দ কি? না বিবৃতমের সংস্কৃত প্রতিশব্দ অপাবৃতম। বিবৃতম মানে খোলা, অপাবৃতম মানেও বন্ধ করা। এই হচ্ছে তোমাদের তৃতীয় দিনের টেক্সট আলোচনা। আশা করি প্রত্যেকে ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমি পরবর্তী দিন নিয়ে আসছি তোমাদের বনগতা গুহার চতুর্থ দিনের টেক্সট আলোচনা এবং শেষ টেক্সট আলোচনা।